আজকে যেটা দেওয়া আছে এটা মোডাল অক্সিলারি ভার্বের একটা নিয়ম, অর্থাৎ দেওয়া আছে must, have to, has to, am to, is to, are to এবং ought to যদি থাকে তাহলে cannot but বসতে পারে অথবা cannot help বসতে পারে। এখন কথা হচ্ছে অনেকেই বলতে পারো স্যার এখানে have to, has to, am to, is to, are to এরকম কেন স্যার? এগুলোকে কিন্তু আমরা অক্সিলারি ভার্বের দিক থেকে পেরিফ্রাস্টিক মডাল অক্সিলারি ভার্ব বলে থাকি। আমাদের খেয়াল রাখতে হবে must, have to, has to, am to, is to, are to, ought to যদি থাকে তাহলে cannot but বসাতে পারি অথবা cannot help বসাতে পারি। এখন কথা হচ্ছে যদি আমি cannot but বসাই তাহলে এইটা যদি বসাই তাহলে খেয়াল রাখতে হবে ভার্বের এরপরে বেস ফর্ম বসবে, আর যদি আমরা এটা বসাই তাহলে পরে কিন্তু ভার্ব প্লাস আইএনজি হবে। আশা করি সবাই এটা খেয়াল রাখবে, একদম সহজ কিন্তু। দেখো must, have to, has to, am to, is to, are to, একদম সহজ। তারপরে থাকলো ought to। এগুলো যদি থাকে তাহলে cannot but plus verb base form অথবা cannot help plus verb plus ING হবে। আমরা উদাহরণ দেবো, এত টেনশন করার দরকার নেই। আমরা পরের নিয়মটা দেখি। পরের নিয়মটা কিন্তু একই, একদম মিলানো। আগেরটা ছিল প্রেজেন্ট, ওই জন্য cannot but, আর এটা কি হচ্ছে had to, was to, were to. তার মানে কি হচ্ছে এই যে আগেরটা ছিল প্রেজেন্ট, ওইখানে ছিল cannot but, এখানে যেহেতু পাস্ট ওই জন্য হবে কি হচ্ছে could not but plus ভার্বের বেস ফর্ম অথবা could not help plus verb plus ING. আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। আমরা একদম সহজ একটা উদাহরণ দিই, তাহলে তোমরা এই বিষয়টাকে আয়ত্ত করতে পারবে। আমাদের প্রথম যেটা উদাহরণ দেওয়া আছে দেখো এখানে বলা আছে I must attend the meeting. প্রথমত যে আমরা বাক্যটা দেখলাম এই বাক্যটা দেখো একটা অবশ্যই চিহ্ন দেওয়া আছে যে must, for the cause of must আমি তাহলে কি লিখবো, এই মাস্টের পরিবর্তে cannot but ব্যবহার করবো। তাহলে হবে আই, এখানে লিখলাম can not but. আমি তো আগেই বলেছিলাম can not but হলে ভার্বের base form, R can not যদি হেল্প হয় তাহলে কি হচ্ছে অবশ্যই আমাদের ভার্বের সঙ্গে আইএনজি হবে। I can not but, এখানে হবে অ্যাটেন্ড, অ্যাটেন্ড the meeting. এখন যদি আমি এটা can not help লিখি, দুইটাই শিখে রাখো, কারণ কোনো কোনো পরীক্ষায় যেমন বিসিএস বা হচ্ছে যে কোনো প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষাগুলোতে কী থাকে এমসিকিউ আকারে থাকে, তখন সেটাতে কাজে লাগবে। এখানে কি হচ্ছে I can not help, এখানে ভার্বের সঙ্গে আইএনজি হবে, তাহলে হবে ATTENDING, attending the meeting. একদম সহজ, বেশি জটিল করা যাবে না, একদম সহজ। কি আমি কিন্তু আগেই বলেছি যেটা প্রেজেন্ট যদি হয় যে মডাল অক্সিলারি ভার্বগুলো must, have to, has to, am to, is to, are to, ought to এগুলো যদি থাকে তাহলে কি হচ্ছে can not but plus ভার্বের বেস ফর্ম অথবা can not help plus ভার্বের সঙ্গে আইএনজি। এখন আমরা পরের উদাহরণটাতে আসি। পরের উদাহরণটা থেকে দেখো কি দেওয়া আছে, এখানে বাক্যটা দেওয়া আছে she was to accept the truth. এখানে দেখো এই যে ওয়াজ টু, এটা কিন্তু পাস্ট। কেন পাস্ট? এই যে ইজ বা হচ্ছে অ্যামের পাস্ট ফর্ম কি হচ্ছে ওয়াজ। তাহলে যেহেতু এটা পাস্ট আছে আমরা জানি was to, had to, were to এগুলো যদি থাকে তাহলে কি হচ্ছে could not but বসবে। উত্তর হবে এখানে she Could not but, এটার পরিবর্তে বসালাম, আর বাকিটা ভার্বের বেস ফর্ম থাকে বাকি অংশ accept the truth. এটাকে যদি আমরা could not help দিয়ে লিখি তাহলে হবে she could not help, এটার সঙ্গে আইএনজি যুক্ত করবো, তাহলে হবে accepting, accepting the truth. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। মূল বিষয় কি, যে হচ্ছে যদি must, have to, has to, am to, is to, are to বা ought to থাকে তাহলে cannot but plus ভার্বের বেস ফর্ম অথবা cannot help plus ভার্বের সঙ্গে আইএনজি। আর এটার পাস্ট ফর্ম কি আমরা জানি হচ্ছে had to, have to, has to এর পাস্ট ফর্ম কি হ্যাড টু, আর হচ্ছে ওয়াজ টু বা ওয়ার টু যদি থাকে তাহলে could not but plus ভার্বের বেস ফর্ম অথবা could not help plus ভার্বের সঙ্গে আইএনজি। একদম সহজ নিয়ম, তোমরা প্র্যাকটিস করবে। যদি তোমাদের উপকারে লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের মাঝে বিলিয়ে দিবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবার জন্য শুভকামনা থাকলো। আল্লাহ হাফেজ।
ভর্তি হতে ভিজিট করুন www.online.rcctube.com অথবা কল করুন 09613662000 এই নাম্বারে।